হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবাই আমার ভিডিওটা ভাইরাল করে দিন, বুঝছেন? আমি খুব সমস্যার মধ্যে আছি, খুব কষ্টের মধ্যে আছি। দুইটা বছর আড়াইটা বছর হয়ে গেছে এই বাসায় আইছি। আমি অসুস্থ অসুস্থ, আমার জীবনটা একবারে শেষ হয়ে গেছে। না ডাক্তার কাছে নিয়ে যায়, না টিকিট দেয়, কোনো কিছু দেয় না। আমি দেশে যাইবার চাই, আমার কোনো কিছু দেয় না ঠিকভাবে, ডাক্তার কাছে ওষুধ এনে দেয়। আমরা গরিব, আমরা গরিব বলে এত নির্যাতন এত সহ্য করতে হইতেছে এই বাসায় থেকে আমার। অন্য অন্য কামের মেয়েরা অফিসে ফোন দেয়, এজেন্সির লোকের কাছে যে এই মালিক ভালো না। আমি একটু অনেক সমস্যার মধ্যে আছি, আমার কোনো কিছু দেয় না ঠিকভাবে। ফোন দিলেই মালিকরা ঠিক হয়ে যায়, সব কিছু ঠিকভাবে দেয়। আর আমরা কি এমন অন্যায় করছি, কি এমন অপরাধ করছি? আমরা বাঙালিরা গরিব হয়ে অপরাধ, মানুষের নির্যাতন, অত্যাচার, মারধর সহ্য করা লাগে কেন? কেন সহ্য করা লাগে? অগরে এজেন্সির লোক ফোন দিতেই ফোনটা ধরে, কয়ে যে মালিকের কাছে যে এই মায়াটা ঠিকভাবে সব কিছু দেন। আমরা bangladesh মাইয়ারা যায় তখন কইতে পারে না যে মাইয়া কি কি লাগবো, বেতন, খাবার ঠিকভাবে সব কিছু দেওয়ার জন্য। এটি কইলে মালিকরা দেয় না, ওরা কন্ট্রাক্ট পেপারে সাইন করে না। আমিও তো কন্ট্রাক্ট পেপারে সাইন করে না। আমগো এত অত্যাচার নির্যাতন কেন করে? আমরা তো একটা মানুষ না, আমরা মানুষ না। আমার খুব কষ্ট হইতেছে জানেন। আমি আজকে আড়াইটা বছর ধরে বাসায় কাজ করি, আমার একটু ডাক্তার দেয় না, একটু ওষুধ এনে দেয় না, না আমার কোনো কিছু ঠিকভাবে দেয় না, আমার বেতন দেয় না, আমাদের দেশে পাঠায় না। আমি খুব অশান্তির মধ্যে আছি, ঠিক আছে? আর কোয়ার কোনো বাসা নেই। আমি এজেন্সির লোক ভালো না, যে ভালোই তো ওরা ফোন দিলে অগো সব কিছু ঠিক, যে কিনারা কাম করে, শ্রীলঙ্কারা কাজ করে, অগর মানে ওরা এজেন্সির লোকের কাছে ফোন দিয়ে সবকিছু ঠিকভাবে সবকিছু পায়। আমরা কি অন্যায় করছি? আমরা বাঙালিরা কি, আমরা বাঙালি মেয়েরা কি অপরাধ করছি? কেন আমাদের সাথে তো অত্যাচার নির্যাতন কেন করে? ঠিকভাবে কোনো কিছু তো না, কথা শুনে না। কি বলবো, কর বাসা নাই। অনেক কষ্টে আমি আত্মহত্যা করি। আমি আর সহ্য করতে পারতেছি না, বুঝছেন? আমার খুব কষ্ট হইতেছে।